পুরো ওয়ার্ল্ডের মধ্যে, বিশ্বের মধ্যে যদি কোনো রোগের থেকে আপনি আপনার গবাদি পশু, পোলট্রি মুরগিকে অথবা কুকুর বিড়ালকে বাঁচাতে চান, তাহলে সবচেয়ে উত্তম যে মেডিসিন সেটা হচ্ছে আপনার ভ্যাকসিন। ভাইদের একটি কমন একটি প্রশ্ন, সেটা হচ্ছে যখনই তারা দেখেন, এটা মুরগি খামারি হোক অথবা গবাদি পশুর খামারি হোক, যখনই তারা দেখেন যে পাশের বাসায় নতুন একটি রোগ এসেছে, সেটা মুরগির ক্ষেত্রে হতে পারে, সেটা গবাদি পশুর ক্ষেত্রে হতে পারে, সেটা কুকুর বিড়ালের ক্ষেত্রে হতে পারে, তখনই তারা হন্তদন্ত হয়ে ডাক্তারের শরণাপন্ন হন অথবা ফার্মাসিতে যান এবং গিয়ে কোশ্চেন করেন যে এরকম একটা কিছু দেন, মেডিসিন দেন, যার বদলতে আমার যাতে এই রোগটা না আসে। তো ওই ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে খামারিরা কিন্তু অসচেতনতার কারণে প্রতারিত হন। ফার্মাসিতে গেলে অনেক সময় তাকে মুরগির ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ধরা দেয়, গবাদি পশুর ক্ষেত্রেও আমরা দেখেছি অনেক সময় অ্যান্টিবায়োটিক দিয়ে দেয়, এছাড়া ইমিউনো বুস্টার দিয়ে দেয়। তো আমাদের কাছে আসলে আমরা একটাই বলি যে আপনার গবাদি পশু বলেন, হাঁস মুরগি বলেন, পোলট্রি বলেন অথবা কুকুর বিড়াল বলেন, পুরো ওয়ার্ল্ডের মধ্যে, বিশ্বের মধ্যে যদি কোনো রোগের থেকে আপনি আপনার গবাদি পশু, পোলট্রি মুরগিকে অথবা কুকুর বিড়ালকে বাঁচাতে চান, তাহলে সবচেয়ে উত্তম যে মেডিসিন সেটা হচ্ছে আপনার ভ্যাকসিন। আবারও বলছি, সবচেয়ে উত্তম যে মেডিসিন সেটা হচ্ছে আপনি আপনার ভ্যাকসিন অথবা টিকা। যদি ওই রোগের প্রতিষেধক হিসাবে ভ্যাকসিন থেকে থাকে, তাহলে ওই রোগ যদি আপনি আপনার গবাদি পশুতে, পোলট্রিতে অথবা কুকুর বিড়ালে না হতে দিতে চান, আপনাকে অবশ্যই ওই রোগের এগেনস্টে ভ্যাকসিন প্রদান করতেই হবে। এর উপর কোনো মেডিসিন আসলে পৃথিবীতে নেই। যদি অন্য কেউ অন্য কিছু দিয়ে থাকে, মাটি পড়া যেই পড়াই দেন না কেন, সেটা অবশ্যই খামারিদের সাথে প্রতারণা বই আর কিছুই নয়। আশা করি বুঝতে পেরেছেন। এবং অবশ্যই আপনারা গবাদি পশুকে, কুকুর বিড়ালকে এবং পোলট্রি মুরগিকে সময়ে সময়ে অবশ্যই ভ্যাকসিন করাবেন। ধন্যবাদ।